সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন টেক্সটবুকের আটত্রিশ নম্বর অধ্যায়ের চতুর্থ নম্বর ক্লাসে আছি। আর আপনারা জানেন চতুর্থ নম্বর ক্লাসে সাধারণত প্রশ্ন সমাধান করা হয়ে থাকে। তো আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে রিডিং এবং লিসেনিং প্রশ্নগুলো সলভ করবো। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন। তো আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ইপিএস টপিক ইকি অর্থাৎ রিডিং। তো রিডিং অংশে প্রথমে বলা হচ্ছে থাউম ন্যাঙ্গা পরবর্তী বিষয়ের সাথে খোয়ানগে নুন সম্পর্কযুক্ত খুরিমূল ছবি খুরশিপস বাছাই করুন। মানে পরবর্তী বিষয়ের সাথে সম্পর্কযুক্ত আর কি ছবি বাছাই করুন, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তো আসলে করে যে আপনারা মনোযোগের সাথে দেখবেন। প্রথমে দেখেন এই চারটা পিকচার আপনাদের দেখার সাথে সাথে যদি মনে পড়ে তাহলে বুঝবো বা আপনারা নিজে নিজে বুঝবেন যে আপনার পিকচারগুলো পড়া ঠিকঠাক আছে। কিন্তু যদি এই চারটা পিকচার দেখার সাথে সাথে কোরিয়ান শব্দটা মনে না আসে তাহলে বুঝতে হবে যে আপনার পড়াটা ঠিকঠাক নাই। এবার আপনার কাছে কি আপনি আবার গিয়ে শব্দকোষটা পড়বেন বা পিকচারগুলো পড়বেন, পড়ার পরে আবার এসে ট্রাই করবেন, যদি পারেন তাহলে মনে করবেন যে ঠিক আছে। তো দেখেন আমরা এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা কি বলা হয়েছে, এই দুরাইবো ইমনিদা মানে ড্রাইভার। তো ড্রাইভার দেখেন এখানে এখন আপনি ড্রাইভার মানে কি সেইটাই জানেন না, ঠিক আছে। ড্রাইভার বলতে আবার গাড়ির ড্রাইভার সেইটা কিন্তু না, এটা মূলত বলতে পারেন যে স্ক্রু ড্রাইভার, যেটা এখানে স্ক্রু ড্রাইভার বলতে এখানে মাতুল জাতীয় একটা আছে, এটাকেই মূলত ড্রাইভার বলা হয়। এটা ফ্লাট ড্রাইভার মানে মাথাটা চ্যাপ্টা আর কি। আর একটা স্টার যেটা আছে, স্টার আমরা বলে থাকি যে হচ্ছে যে স্টার মাতুল বলে, আবার অনেকে বিভিন্ন রকম নাম বলে। তো যাই হোক এখানে মূলত আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন চারটা পিকচার যদি আপনারা সুন্দরভাবে পারেন তাহলে আপনাদের জন্য এটা কি হবে, অত্যন্ত সোজা হবে। কিন্তু যদি না পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এগুলো সুন্দরভাবে পারতে হবে। তো দেখেন এখানে প্রথমে যেটা বলছে, তো আপনারা এটা সুন্দরভাবে যেমন এটা কি বলতে পারেন, এটাকে কি বলা হয়, এটা বলতে পারেন যে আসলে রেঞ্জ, এটাকে রেঞ্জ বলতে পারেন। তবে এখানে বলা হয়েছে সুফ্যানো, হ্যাঁ মঙ্কি সুফ্যানো এটাকে বলা হয়। এরপর মাংসি মানে হাতুড়ি, আর এখানে মত মানে পেরেক বোঝায়, আর নাসামত মানে স্ক্রু বোঝায়। তো এটা মনে রাখবেন, মত মানে পেরেক, নাসামত মানে স্ক্রু। তো যাই হোক এখানে যেহেতু বলছে ড্রাইভার ড্রাইভার, তো এটা হবে ড্রাইভার। আশা করি বুঝতে পারছেন। উত্তর আমাদের এক নম্বর কোশ্চেনের জন্য এক নম্বর তিন নম্বর অপশনটা উত্তর হচ্ছে। তো পরবর্তী কোশ্চেনে চলে যাবো, সেখানে কি বলছে দেখেন দুই নম্বরে বলছে থাউম পরবর্তী থানোয়া শব্দের সাথে খোয়ানগে ইনুন সম্পর্কিত গসল বিষয়টি মৌসুমনিকা কি। তো আমরা একটু সম্পর্ক দেখার চেষ্টা করব, তার আগে চারটা অপশন আগে মিলাবো, দেখি চারটা অপশনের সাথে কোনটা মিলে। পড়ছে সুফ্যানো, সুফ্যানো মানে স্প্যানার।
প্রথম বলছে খিগিয়ে, এই খিগিয়ে মানে কি? খিগিয়ে মানে বলতে পারেন মেশিন বা যন্ত্র এরকম কিছু। খঙ্গু মানে সরঞ্জাম, হ্যাঁ ঝা জে, এই ঝাজে মানে কি উপকরণ। ফুফুম, ফুফুম, ফুফুম মানে কি পার্টস, অংশ, মানে একটা গাড়ির বা একটা মেশিনের কিছু পার্টস এর কথা এখানে বলা হয়েছে। তাহলে এগুলা কি? এই যে সুফ্যানো মানে স্প্যানার, রেঞ্চ, মার্তুল, স্ক্রুড্রাইভার যেগুলো আছে এগুলো সব কি? এগুলো মূলত সরঞ্জাম। তাহলে এখানে আমাদের দুই নম্বর অপশনের সাথে মিলে, বাকি কোনোগুলোর সাথেই কিন্তু মেলে না। তার মানে আমাদের এখানে উত্তর হবে দুই নম্বর অপশন, অর্থাৎ আমাদের রিডিং অংশের দুই নম্বর কোশ্চেনের জন্য উত্তর হচ্ছে দুই নম্বর অপশন। তো এবার আসেন আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। তিন নম্বর কোশ্চেনে বলছে থাউম জং পরবর্তীর মধ্যে মিডজুল সিল আন্ডারলাইনকৃত বুবুনি অংশের মান্নুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপস বাছাই করুন। তো এখানে কি বলা হয়েছে দেখেন, ফেন্সিরো, ফেন্সি। আসলে এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমরা এই ধরনের কোশ্চেনগুলো এর আগেও পূর্বেও পেয়েছি, সেগুলো সলভ করার পদ্ধতি ছিল দুইটা। একটা হচ্ছে ঠিক যতটুকুর মধ্যে আন্ডারলাইন করা হয় ওই অংশ দিয়ে অ্যান্সার করা যায়, আরেকটা হচ্ছে পুরোটুকুর হেল্প দিয়ে অ্যান্সার করতে হয়। তো আসলে এখানে বলছে ফেন্সিরো, ফেন্সি, এখানে বলছে ফেন্সি মানে ফেন্সি বলতে পারেন সলসা রুল। এই সলসা মানে কি? এই সলসা মানে হচ্ছে আহ বলতে পারেন যে তার, সলসা মানে কি তার, তাহলে রেঞ্জ দিয়ে তার, তাহলে এখানে ফেন্সিরো মানে রেঞ্জ দিয়ে রো মানে দিয়ে, সলসা রুল তার, ঝেয়ু, এই ঝেয়ু শব্দের অর্থ কি মাপে। আসলে কি রেঞ্জ দিয়ে তার মাপে? কখনোই না, তার মানে এটা হবে না। দুই নাম্বার নিফর, নিফার দিয়ে সলসারু তার তুরায় মানে ছিদ্র করে, এটা হবে? হবে না। পরেরটা আসেন, বলছে সুফ্যানোরো স্প্যানার দিয়ে, হ্যাঁ বলছে নথুরুল নাট মুখ কয় বাঁধে, নাট বাঁধে, নাট কি বাঁধে না টাইট দেয়, এটা হবে না। তাহলে কি বলছে দুরাইবর ড্রাইভার দিয়ে নাসারুল স্ক্রু থলিয় ঘুরায়, স্ক্রু ঘুরায়, তো হ্যাঁ স্ক্রু তো ঘুরায় ঘুরাই টাইট দেয়, তার মানে তো উত্তর এইটাই হয়। তাহলে আমাদের রিডিং অংশের তিন নম্বর কোশ্চেনের জন্য উত্তর হচ্ছে তিন নম্বর নাকি চার নম্বর? অবশ্যই চার নম্বর অপশনটা উত্তর। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসেন আমরা চার নম্বর কোশ্চেনে চলে যাব। তো এখন আমরা চার নম্বর কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি, বিনখানে শূন্যস্থানে তুরগাল প্রবেশ করেন খাজান সবচাইতে আলমাজুন সঠিক গসল বিষয়টি খুরুশিপস বাছাই করে। তো আমরা আগে চারটা অপশানে বাংলাটা করে নেব, তারপরে এই কোশ্চেনটা সলভ করি। সংস মানে কি পরিষ্কার, তারপরে ফোজাং মানে প্যাকেট করা, ফুন্নিউ, ফুন্নিউ মানে পৃথক, আপনারা বলবেন পৃথক, আর এটা ঝমগম মানে কি পরীক্ষা। তো অনুল আজকে কি গিয়ে মেশিন, আজকে মেশিন দেশ হানুন নারিমনিদা, অর্থাৎ দেশ করার নাল মানে দিন, আজকে মেশিন দেশ করার দিন, পরিষ্কার করার দিন হতে পারে, ফোজাং প্যাকেট করার দিন হতে পারে, তারপরে ঝমগম পরীক্ষা করার দিন হতে পারে, ফুডনিউ পৃথক করার দিন হতে পারে। যে দেরো, যে দেরো যথাযথভাবে ঝাকদং হানুনজি মানে চলতেছে কিনা হোয়াগিন হেইয়া হামনিদা পরীক্ষা করতে হবে। তাহলে এই যে হোয়াগিন পরীক্ষা করার কথা বলছে, তাহলে আজকে কি করার দিন বলেন তো?
আপনারা অলরেডি উত্তর ভেবেছে ঝমগম মানে কি পরীক্ষা করার দিন, আজকে মেশিন পরীক্ষা করার দিন, যথাযথভাবে পরিচালিত হচ্ছে কিনা সেটা চেক করতেই হবে, এটা বোঝানো হয়েছে। তাহলে আশা করি বাকি কোনোটাই উত্তর ওইটার সাথে যায় না। আমরা প্রথম অবস্থায় ভাবলে চারটাই উত্তর হতে পারতো, বাট পরের অংশের হেল্প পেয়ে আমরা সঠিক উত্তরে পৌঁছালাম। তো আসেন আমরা এবার রিডিং অংশের পাঁচ নম্বর কোশ্চেনে আসি। আপনারা পাঁচ নম্বর কোশ্চেন সম্পর্কে অনেকেই ইতিমধ্যে ধারণা পেয়েছেন যারা মূলত প্রথম থেকে আমার ক্লাসে আছেন। এই পাঁচ নম্বর কোশ্চেনটা মূলত প্রত্যেকটা অধ্যায় তথ্য সংস্কৃতির উপর নির্ভর করে কোশ্চেনটা করা হয়। তো আসলে এই পাঁচ নম্বর কোশ্চেনটা ভালোভাবে বুঝলে আপনাদের আর কি এই তথ্য সংস্কৃতি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাবেন। থাউম পরবর্তী কুরু লেখাইক্য অর্থাৎ পরে নেইঙ্গ বিষয়ের সাথে খাতুন মিল ঘর্ষণ বিষয়টি কুরুশিপস বাছাই করুন। এখানে বলছে হানগুয়ে কোরিয়াতে ঝাদংসা গাড়ি সানবুল শিল্প, সানবুল মানে কি শিল্প, হানবুক খিয়ংজে সংজাগুল অর্থাৎ এখানে বলছে যে কোরিয়ার অটোমোবাইল শিল্প বা কোরিয়ার গাড়ি শিল্প এইটা কোরিয়ার অর্থনৈতিক, হ্যাঁ এই খিয়ং যে শব্দের অর্থ অর্থনৈতিক, কোরিয়ার অর্থনৈতিক তারপরে সংজঙ্গুল অর্থাৎ প্রবৃদ্ধি, এটা বলছে ইক্ষুনুন পরিচালনায় আর কি। এখানে বলছে ঝুং ইয়োহান গুরুত্বপূর্ণ সান অফ ঝুং শিল্পের মধ্যে হানা এক নাম্বার, অর্থাৎ বলতে পারেন যে কোরিয়ার অটোমোবাইল শিল্প কোরিয়ার অর্থনৈতিক প্রবৃত্তি পরিচালনায় গুরুত্বপূর্ণ শিল্পের মধ্যে আর কি এক একটাও বলতে পারেন। হ্যাঁ, তখন বলা হয়েছে ই সন ই শিপসামনিয়ন দুই হাজার তেইশ সালে খিজুন দুই হাজার তেইশ সালের কথা বলা হয়েছে। এই দুই হাজার তেইশ সালে কি হয়েছে দেখেন, তেইশ সাল পর্যন্ত খিজুন পর্যন্ত হানগুগে অর্থাৎ কোরিয়ার এই যে ঝাদংসা অটোমোবাইল সিজাং বাজারে ঝমি উইউরুন ঝমি উইউরুন অর্থাৎ অটোমোবাইল মার্কেটে, হুম এই অটোমোবাইল মার্কেটে বলতে পারেন যে শেয়ারে, হ্যাঁ ইলবন জাপান ইউরোপ আমেরিকা ঝুঙ্গুক চায়না মিগুক, সরি এখানে ইলবন জাপান ইউরোপ তারপরে বলছে চায়না এবং মিগুককে মানে আমেরিকা ই অ অর্থাৎ এই দেশগুলোর কথা বলছে, ঠিক আছে। এই দেশগুলো আর কি আমেরিকার ইয় পরে সে গিয়ে বিশ্বে বলছে ও উই ইমনিদা অর্থাৎ পাঁচ নাম্বার, আমেরিকার পরে বিশ্বে আর কি পাঁচ নাম্বারে আছে এই হচ্ছে কোরিয়া। এই এই দেশের পরে তাহলে এক নাম্বার ছিল কি জাপান, দুই নম্বর ইউরোপ, তিন নম্বরে চায়না, চার নম্বরে আমেরিকা, পাঁচ নম্বরে কোরিয়া। বলছে হানগুগে কোরিয়াতে ঝাদংস অটোমোবাইল হয়েসাদুন কোম্পানিগুলো মিরে উই অর্থাৎ ভবিষ্যতে কোরিয়ার বলতে পারেন যে গাড়ি কোম্পানিগুলো বা অটোমোবাইল কোম্পানিগুলো ভবিষ্যতে অটোমোবাইল প্রযুক্তিতে কিসে এই ঝাদংসা অটোমোবাইল খিসুরিন অর্থাৎ প্রযুক্তিতে ঝনগিসা, ঝনগিসা মানে কি বৈদ্যুতিক গাড়ি, বলছে সুজসা হাইড্রোজেন গাড়ি ওয়া ওয়া হাইড্রোজেন গাড়ির খাতুন মতো, হাইড্রোজেন গাড়ির মতো, অর্থাৎ বৈদ্যুতিক গাড়ি এবং হাইড্রোজেন গাড়ির মতো বলছে সিনওয়াংগিয়ং অর্থাৎ পরিবেশ বান্ধব জাদংসাগি সুলগুয়া অর্থাৎ পরিবেশ বান্ধব স্বয়ংক্রিয় প্রযুক্তি ও বলছে ঝাই ঝাইউল ঝু হ্যাং ঝাইউয়াল ঝু হ্যাং স্বায়ত্তশাসিত, হ্যাঁ স্বায়ত্তশাসিত খিসুল অর্থাৎ স্বায়ত্তশাসিত ড্রাইভিং প্রযুক্তি খেবারে উন্নয়নে মানুন বেশি থুজারুল হাগো ইসুমদা বিনিয়োগ করতেছে। তাহলে এটা দেখবো আমরা যে আসলে স্বায়ত্তশাসিত বা স্বয়ংক্রিয় পরিচালিত সেই গাড়ির ক্ষেত্রে বেশি বিনিয়োগ করতেছে, এটা বলা হয়েছে। তো বলছে মিগুগুন আমেরিকা দুই হাজার তেইশ সালে সেগিয়েছ বিশ্বে কাজাং সবচাইতে মানুন বেশি ঝাদংসারুল গাড়ি বলছে স্যাংশন হ্যামনিদা উৎপাদন করেছে। এটা কি ঠিক? আমেরিকা করেছে বেশি? না, আমেরিকা না, সবচাইতে বেশি হচ্ছে জাপান, ইলবন মানে জাপান, তারপরে বলতে ইউরোপ, তিন নম্বরে চায়না, চার নম্বরে মিগুক মানে আমেরিকা। তো চার নম্বরে আছে সে বলছে সেই বেশি হবে না। তো এরপরে বলছে হানগুয়ে কোরিয়াতে ঝাদংসা গাড়ি খিঅবদুরুল অর্থাৎ শিল্পগুলো সুসোসা সুসোসা খেবারে সুসোসা খেবারে, তার মানে কি বলানো হয়েছে যে আসলে হাইড্রোজেন গাড়ির বিনিয়োগ আর কি, তাহলে হাইড্রোজেন গাড়িতে বিনিয়োগ হাজি আনসুমিদা করে না, হাইড্রোজেন গাড়িতে তো বিনিয়োগ করে, তাহলে এটা ভুল, এটা উত্তর হয় না। পরবর্তীতে হানগুয়ে কোরিয়াতে ঝাদংসা গাড়ি খিঅবদুরুন শিল্পগুলো ঝা ঝা বলতে পারেন যে ইউল ঝা ইউল উ হ্যাং ঝু হ্যাং খিসুল অর্থাৎ বলতে পারেন যে এটা কি ঝা ইউল ঝু হ্যাং খিসুল স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তি খেবারে উন্নয়নে বলছে খোয়ানসিমি অপসুমিদা, খোয়ানসিমি আগ্রহী না, এটা তো ভুল, এখন আগ্রহ ওইটাতেই বাড়তেছে, তাহলে এটাও ভুল। দুই হাজার তেইশ সালে কোরিয়াতে হানগুগে মানে কোরিয়াতে ঝাদংসা গাড়ি সিজং বাজারে ঝমি, তাহলে ঝমি উই উরুন ঝমি উই উরুন সে গিয়েছ অর্থাৎ অংশ অংশীদারি বিশ্বে আর কি থাসত পাঁচ নম্বরে বঞ্চার মানে পাঁচ নম্বর স্থান, এবারে নো সমৃদ্ধা মানে বেশি, পাঁচ নম্বর স্থান অনুযায়ী বেশি, মানে বেশির দিক থেকে পাঁচ নম্বর স্থানে আছে এটাই বলছে। তো আমরা সেটাই এতক্ষণ দেখে আসলাম যে মূলত কোরিয়া পাঁচ নাম্বার অবস্থানে আছে। তাহলে আশা করি আপনারা এই অধ্যায়ে যে তথ্য সংস্কৃতির উপর ভিত্তি করে পাঁচ নম্বর কোশ্চেনটা ছিল সেটা আর কি বুঝতে পারছেন। তো এটাই আপনারা মূলত আরেকবার একটু পিছনে টেনে বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আমরা এবার চলে যাব এই অধ্যায়ের যে লিসেনিং অংশটা আছে সেই লিসেনিং অংশটা সলভ করার জন্য। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইপিএস টপিক থুতকি অর্থাৎ লিসেনিং, ইপিএস টপিক থুতকি মানে কি লিসেনিং।
বলছে থাউম পরবর্তী থুতগো শুনে থুরুন নেইঙ্গ শোনার বিষয়ের সাথে খোয়ান কিনুন সম্পর্কযুক্ত খুরিমূল ছবি খুরুশিপসহ বাছাই করুন। তো আমরা আসলে লিসেনিংটা শুনবো এবং আমাদের শোনার বিষয়ের সাথে সম্পর্কযুক্ত বিষয়টি অর্থাৎ যে বিষয়টা বলবে সেটা আমরা কি করব, বাছাই করার চেষ্টা করব। তো আশা করি আপনারা মনোযোগের সাথে লিসেনিংটা শোনার চেষ্টা করবেন, কারণ লিসেনিংটা যখন একবারে ধরতে পারবেন তখন আপনাদের কোশ্চেন সলভ করার অ্যাবিলিটিটা বেড়ে যাবে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে যে আপনারা এটা যদি আর কি প্রথম চান্সে ধরতে পারেন তাহলে আপনাদের জন্য সবচাইতে বেটার। তবে যদি কোনো সময় ধরতে না পারেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আবার স্ক্রিপ্টটা দেখবেন, দেখে আবার চেষ্টা করবেন, তাহলে আশা করি সুন্দরভাবে পারবেন। তো যাই হোক, আমি লিসেনিংটা প্লে করতেছি, আপনারা খেয়াল করেন।
일 번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
플라이어가 의자 위에 있어요.
এখানে উইজা মানে চেয়ার আর we মানে ওপরে। হ্যাঁ, এখানে বলছে কি ফুল্লাইয়গা অর্থাৎ ফ্লায়ার্স, এই ফ্লায়ার্সটা উইজাও চেয়ারের উইয়ে ওপরে আছে, তাহলে তিন নম্বর অপশনের দিকে তাকা। উইজা যখন বললো তখন আমরা এই দুইটার মধ্যে খেয়াল করব। এবার আসেন উইজার ওপরে নাকি নিচে, যদি ওপরে বলে তাহলে উইয়ে, হ্যাঁ তাহলে উইয়ে, এই উই মানে কি, উই মানে হচ্ছে ওপরে, তাহলে ওপরে আছে। তা আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে উত্তর আমাদের হলো তিন নম্বর কোশ্চেনটা, খুব সহজেই আশা করি আমরা অ্যান্সার করতে পারলাম। তো দুই নম্বরে যেটা বলছে থাউমুল পরবর্তী থুতগো শোনে মুরুমে প্রশ্নের আলমাজন সঠিক তেতা বলে উত্তর কোশ্চেন বাছাই করুন। তো চারটে অপশনে বাংলাটাকে করার চেষ্টা করি। ঝেগা আমি হালকেও করব, হনজা একা একা হালকেও করব, নেইল বুদ্ধ আগামীকাল থেকে হালকেও করব, ঝাগব জাঙেছো কর্মস্থলে হালকেও করব। তো দেখি আমাদের লিসেনিং আসলে আমাদের কি শোনাচ্ছে, খেয়াল করেন।
이 번. 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 언제 부품 조립을 시작할 거예요?
অনজে ফুকফুম কবে পার ঝরিপ মানে সংযোগ, সিজা কালকে সংযোগ করা শুরু করবেন মানে কবে, অনজা মানে কবে বা কখন। এই কবে বা কখন উত্তরে উত্তরে কি আসতে পারে বলেন তো? অবশ্যই কোন একটা সময় আসবে। আপনি কি বলবেন যে আপনাকে বললাম কবে পার্টস লাগাবেন, তখন আপনি বলছেন আমি লাগাবো, তারপরে বলতেছেন একা একা করব, আমি করব, একা একা করব, আগামীকাল থেকে করব, তাহলে আগামীকাল আর কি করব বা আগামীকালকে আর কি লাগাবো হতে পারে। বলছে জাগব কর্মস্থলে লাগাবো, তা আসলে আগামীকাল সময়টা যেহেতু বলছে তা আগামীকালকে সময়ের কথা বলছে, তার মানে উত্তর কিন্তু আমাদের এটাই হয়। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর তিন নম্বরের দিকে যায়, কারণ যেহেতু বলছে যে আসলে কবে আপনি হচ্ছে পার্টস লাগাবেন, তো কবে উত্তরে কোনো একটা সময় আসে, কোনো একটা দিন আসে, কোনো একটা বার আসে, তো এখানে দিনের কথা বলছে আগামীকাল, এই আগামীকালটাই উত্তর হবে, বাকি কোনোটাই মিলে না। আপনার আশা করি প্রশ্ন প্যাটার্ন গুলো বুঝতে হবে, তাহলে আপনারা সলভ করতে পারবেন। তিন নম্বর বলছে দু সারামন দুইজন মানুষ মো আছে কি থে সম্পর্কে মারা গেছে গল্প করতেছে, কথা বলতেছে। ঝাগব দেখু অর্থাৎ কাজের সরঞ্জাম, ঝাগব শুনছ কাজের অর্ডার বলছে বা অর্ডার পত্র বলতে পারেন। ঝাগব শিগান কাজের সময়, ঝাগব ঝাংস কাজের স্থান। তো আমরা আসলে লিসেনিংটা শোনার চেষ্টা করি, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, খেয়াল করেন।
일.
তার আগে আমাদের দুই নম্বর কোশ্চেনে চারটা অপশন তারা বলবে, সেটার সাথে একটু মিলাইনি।
제가 할 거예요.
জেগা হালকে আমি করব,
이. 혼자 할 거예요.
হোনজা হালকে একা করব,
삼. 내일부터 할 거예요.
নেইল বত্ত হালকেও আগামীকাল করব,
사. 작업장에서 할 거예요.
জাগম চাঙেস হালকেও কর্মস্থল থেকে করব বা কর্মস্থলে করব। এবার আসেন পরবর্তী কোশ্চেন বলবে, সেটা একটু শোনার চেষ্টা করি।
삼 번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
이 나사는 뭐로 조여야 돼요?
ই নাসার এই স্ক্রু মুয়ালো অর্থাৎ কি দিয়ে জইয়া ইয়া অর্থাৎ টাইট দিতে দইয়া হবে।
나사가 커서 제일 큰 드라이버로 조여야 돼요.
বলছে নাসারা খস অর্থাৎ স্ক্রু বড় হয় যেই সবচেয়ে কোন বড় দুরাই বড় ড্রাইভার দিয়ে জইয়া ইয়া দইয় অর্থাৎ টাইট দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি এখানে কি বিষয়ে তারা গল্প করতেছে? ঝাগব দকু কাজের সরঞ্জাম, হ্যাঁ কাজের সরঞ্জাম নিয়েই তো তারা কথা বলতেছে, নাকি বলছে কাজের অর্ডার, অর্ডার না, কাজের সময় না, কাজের স্থান তাও না, কাজের যন্ত্রপাতি মানে কোন যন্ত্র দিয়ে আর কি কাজটা করতে হবে সেটা বলছে। তাহলে আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন যে আমাদের উত্তর এক নম্বরের দিকে চলে গেল। এবার আসেন চার নম্বর কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। থাউম পরবর্তী থুতগো শুনে ই অজিন মাল্য অর্থাৎ নির্দেশিত বা নিম্নের কথার খাজাং সবচাইতে আলমাজ সঠিক গসল বিষয়টি খুব বাছাই করুন। এখানে এক নম্বর বলছে ফিরহান প্রয়োজনীয় খিগেরুল মেশিন মিডি আগেই বা প্রয়োজনীয় যন্ত্রপাতি আগেই জুনবি হা সে প্রস্তুত করুন, মানে আগে থেকে প্রয়োজনীয় জিনিসগুলো প্রস্তুত করে রাখুন। ঝাদং বলছে ঝাকদং উল অর্থাৎ কাজ বন্ধ, ঠিক আছে, কাজ মম সুগো অর্থাৎ কাজ বন্ধ করে, ঝমগমুল ইউসং হাস হাফসিরা অর্থাৎ অনুরোধ, কাজ বন্ধ করে পরিদর্শন অনুরোধ করুন, এটা বলা হয়েছে যে কাজ বন্ধ করে, ঠিক আছে। ঝাকদংউল অর্থাৎ পরিচালনা বন্ধ করে আর কি বলতে পারে যে পরীক্ষার অনুরোধ করুন। দোমিয়নুল অর্থাৎ অঙ্কন ফোগো দেখে ঝাগব কাজের সুনসর অর্থাৎ কাজের যে অর্ডার পত্র সেটা হোয়াগিন হালকে চেক করুন। হ্যাঁ বলছে ঝাগো ভাগি অর্থাৎ কাজ বলতে পারেন কাজ শুরু করার পূর্বে বলতে পারেন, হ্যাঁ জনে পূর্বে ঝড়ি ফুফুমি অর্থাৎ সংযোগের পার খাজিও ওসে সাথে নিয়ে আসুন। তো দেখি আমরা একটু শোনার চেষ্টা করি কি বলে।
사 번.
다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 기계에서 소음이 나요.
기기에서 মেশিন থেকে 소음이 나요 আওয়াজ বের হচ্ছে, শব্দ বের হচ্ছে। তাহলে আমি যদি আপনাকে বলি মেশিন থেকে আওয়াজ বের হচ্ছে বা শব্দ বের হচ্ছে, সেটার উত্তর হিসেবে আপনি কোনটা দিবেন? এক নম্বর প্রয়োজনীয় মেশিন আর কি প্রয়োজনীয় যন্ত্রপাতি আগে থেকেই প্রস্তুত করতে হবে, এইটা বলবেন না, বলবেন পরিচালনা আর কি বন্ধ করে আগে পরীক্ষা করতে বলুন। তাহলে আপনাকে আমি বললাম মেশিন থেকে যেন আওয়াজ বের হচ্ছে, ধরেন আমি আপনার বড় একজন স্যারের যা বললাম যে মেশিন থেকে আওয়াজ বের হচ্ছে, তখন তো সে স্যার অবশ্যই বলবে যে তাহলে মেশিনটা বন্ধ করে আর কি দ্রুত পরীক্ষা করার আর কি অনুরোধ করুন। তাহলে এটাই তো উত্তরের দিকে যায়, আশা করি বুঝতে পারছেন। বাকিগুলো কেন হচ্ছে না? এটা বলছে যে অঙ্কন দেখিয়ে আর কি আপনার কাজের যে অর্ডার পত্র সেটা চেক করুন, সেটা কিন্তু না। এটা বলছে কাজ করার পূর্বে আর কি সংযোগের পার্টসগুলো সাথে নিয়ে আসুন, এটাও না, মানে মেশিনটা সমস্যা হয়েছে সেটা পরীক্ষা করার কথা বলবে। তাহলে উত্তর আমাদের দুই নম্বর অপশন, আশা করি বুঝতে পারছেন। তো পাঁচ নম্বর কোশ্চেনে চলে যাব। ইয়জাগা মহিলাটা থারুন অন্য খঙ্গু বলছে খঙ্গুর অর্থাৎ পার্সদের জাগো ভাইয়া হানুন অর্থাৎ কাজ করার ইউনুন অর্থাৎ কথা মুয়াসিমনিকা কি, অর্থাৎ বলতে পারেন যে আসলে অন্য যে কথাটি বা আর কি এখানে কি হবে বা সবচাইতে এটা বলতে পারেন যে আসলে আহ ওই যে অন্য পার্ট দিয়ে কাজ করার যে কথা বললো সেটা আসলে কি সেই পার্টসটা সেটাও বলতে পারেন। বলছে সুফেনগা স্প্যানার ফুরজিয়স, স্প্যানার ফুরজিয়স মানে কি ভেঙে গেছে, স্প্যানারটা কি হয়েছে ভেঙে গেছে। সুফেনগা স্প্যানার মুগৌয়াস অর্থাৎ ভারী। তারপরে বলতে পারেন সুফেনগা স্প্যানার নোমো খুব খস অর্থাৎ বড়, খুব বড়। সুফেনগা স্প্যানার ইয় বরিয় বরি ইয় বরিয়স অর্থাৎ বলতে পারেন হারিয়ে গেছে। তো দেখি আসলে লিসেনিং কি বলে, তার আগে আমাদের চার নম্বর কোশ্চেনে চারটা অপশন বলবো সেটা মেলানোর চেষ্টা করি।
일. 필요한 기계를 미리 준비하세요.
ফিরিওয়ান খিগিয়ে রুল মিরি ঝুনবে আছে অর্থাৎ প্রয়োজনীয় যন্ত্রপাতি আগেই প্রস্তুত করুন।
이. 작동을 멈추고 점검을 요청합시다.
হচ্ছে জাগদঙ্গুল মমছুগো অর্থাৎ পরিচালনা বন্ধ করে ঝমগমুল পরীক্ষা করার ইয়সং হাফসিদা অর্থাৎ অনুরোধ করুন।
삼. 도면을 보고 작업 순서를 확인할게요.
বলছে দমিয়নুল ফোগো জাগব সুনচারুল হোয়াগিন হালকি অর্থাৎ আজকে অঙ্কন দেখে কাজের অর্ডারপত্র চেক করুন বা চেক করব।
사. 작업하기 전에 조립 부품을 가져오세요.
বলছে ঝাগো ভাগি জনে অর্থাৎ কাজ করার পূর্বে ঝরি ফুপুমি অর্থাৎ সংযোগের পার্টস গুলো খাজিয়ে ওসে সাথে নিয়ে আসুন। এবার আসেন পরবর্তী কোশ্চেন বলবে পাঁচ নম্বর, সেটা শোনার চেষ্টা করি কি বলে, খেয়াল করেন।
여자가 다른 공구로 작업해야 하는 이유는 무엇입니까?
지금 무슨 작업을 하고 있어요?
지금 무슨 작업을 하고 있어, অর্থাৎ এখন, 지금 মানে এখন, 무슨 작업을 কি কাজ, 하고 있어 করতেছেন, এখন কি কাজ করতেছেন এটা বলা হয়েছে।
이 부품을 조여야 되는데 잘 안 되네요.
বলছে 이 부품을 조여야 조여야 되는데 안 되네, অর্থাৎ এই পাশটা আর কি টাইট দিতে হবে, ভালো হচ্ছে না। তাহলে মহিলাটা এই কথা বললো, আর মহিলাটা আমাদের বাছাই করতে হবে। তো দেখি পরবর্তীতে কি বলে।
스패너 치수가 안 맞는 것 같아요.
বলছে সুপানু সি সুগা আনমন আনমনুন খাতাই, অর্থাৎ স্প্যানারের মাত্রা ঠিক নেই বা সাইজ ঠিক নাই মনে হয়।
아주 작은 치수의 스패너로 해보세요.
বলছে আজু খুব ঝাগুন ছোট শিশু ওই, অর্থাৎ ছোট মাত্রার বলতে পারেন, খুব ছোট মাত্রার স্প্যানার সুফ্যানোর স্প্যানার দিয়ে হ্যাঁ বসে করে দেখুন।
알겠어요. 작은 스패너로 해볼게요.
আলগে সুমনিদা বুঝতে পেরেছি, ঝাগুন ছোট সুফ্যানোর স্প্যানার দিয়ে হ্যাঁ বলকে করে দেখবো। তো সেই ক্ষেত্রে কোডটা উত্তর করতে পারে যে আসলে স্প্যানার ভেঙে গেছে নাকি সুফ্যানোগা স্প্যানার ভারী নাকি স্প্যানার খুব বড়, স্প্যানারটা এটা বড় বড় হওয়ার কারণে তো মূলত তারা ছোটটা দিয়ে করার কথা বললো। তাহলে উত্তর কিন্তু তিন নম্বর। পরেরটা বলছে স্প্যানার হারিয়ে গেছে, হারানোর কথা তো না। তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের উত্তর কিন্তু তিন নম্বর অপশন, এবং তিন নম্বর অপশনটা কেন উত্তর হলো আশা করি বুঝতে পারছেন, এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। তো যাই হোক, মূলত আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। কোশ্চেনগুলো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সলভ করে দেখবেন এবং মনোযোগের সাথে সলভ করার চেষ্টা করবেন, তাহলে আর কি আশা করি আপনারা আর কি উপকৃত হবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।